রামকৃষ্ণ নামে জোয়ার এলো, ভাসিয়ে দে না তরি। ভাব ভকতি উথলে ওঠে আহা মরি মরি, ভাব ভকতি উথলে ওঠে আহা মরি মরি। রামকৃষ্ণ নামে জোয়ার এলো কৃষ্ণ।
কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো কলঙ্ক না থাকে। বলছেন মানুষের যেন দোষ না দেখি। বলছে দীর্ঘদিন এই প্রার্থনা করতে করতে লোকের দোষ দেখার ক্ষমতাটাই আমি চলে গিয়েছিলাম। বলছেন আমি কারো দোষ দেখতে পাচ্ছি না, শুধু প্রার্থনার দ্বারা, প্রার্থনার দ্বারা এটি সম্ভব। মাস্টারমশাইয়ের কাছে একজন বিদেশি অধ্যাপক গিয়েছিলেন, পল ব্র্যান্ডন, তিনি বলছেন যদি আমার সংশয় থাকে আমি কি করবো, আমার মন সংশয়ী মন, কি করব? মাস্টারমশাই বলছেন বিশ্বাস করতে হবে। তখন বলছেন আমার মন বিশ্বাস আসতেই চায় না, আমি কি করব? তখন মাস্টারমশাই শেষে উত্তর দিলেন তোমাকে প্রার্থনা করতে হবে। প্রার্থনা করতে পারে না এমন কোনো শক্তি নেই। প্রার্থনাই মানুষকে টলিয়ে দিতে পারে, প্রার্থনাই ভগবানকে টলিয়ে দিতে পারে। যুগে যুগে প্রার্থনার দ্বারা। সেই জন্য স্বামীজি বললেন আমরা যে এসেছি, এই মহাপুরুষরা যারা এসেছেন তাদের আসার কারণটি হচ্ছে প্রার্থনা। এরোপ্লেন ল্যান্ড করতে গেলে যেমন এয়ারপোর্টটা দরকার হয়, তেমনি উচ্চ আধিকারিক সম্পন্ন মানুষ মহাপুরুষ যখন পৃথিবীতে আসবেন তাদেরও এয়ারপোর্টের মতন আধার সম্পন্ন মা বাবা হতে হবে। সেই জন্য শ্রীরামকৃষ্ণ বারবার বলছেন মানুষ হও। এবং কে মানুষ? বলছেন যে ওই শিবজ্ঞানে জীবসেবাটা করতে পারে। শুধু মুখে শিবজ্ঞানে জীবসেবা নয়, তোমাকে করতে হবে। কিভাবে করতে হবে তার উপায়টা কিন্তু স্বামীজি বলে গেছেন ওই চারটে কবিতার মধ্যে, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময় ঈশ্বর। বলছেন ব্রহ্ম থেকে কীট পরমাণু সবাই সেই প্রেমের ঈশ্বর, ঈশ্বর। স্বামীজি সেটা রিয়েলাইজ করেছিলেন। কে রিয়েলাইজ করালেন? শ্রীরামকৃষ্ণদেব। অত বড় আইনজ্ঞ অ্যাটর্নি পরিবারের ছেলে, আইন পরীক্ষার আগের দিন হেদুয়া থেকে দৌড়ে গেছেন দক্ষিণেশ্বর। ঠাকুর বলছেন তোর না কালকে আইন পরীক্ষা? তখন বলছেন ওইসব আইন রেখে দিন, এখন আপনার সেবায় মন দিয়ে দিয়ে এসেছি। সেবা করার জন্য গেছেন দক্ষিণেশ্বরে, কথা বলতে গেছেন। সেই স্বামীজি পরবর্তীকালে বলছেন শশী মহারাজকে যে ভাই শশী, ইচ্ছা হয় কি যতটুকু পড়াশোনা শিখেছি সব তিনি ভুলিয়ে দিন, শুধু ওই মূর্খ নিরক্ষর ব্রাহ্মণটার পায়ের তলায় বসে থাকলেই এই জীবন ধন্য।
কারণ কি না, ওই চেতনার আলো এই শিক্ষা দিতে পারছে না, এই শিক্ষা মানুষকে কোথাও আরো অধোগামী করছে। ঠাকুর বললেন সেই জন্য কলকাতার লোকগুলো সবার নজর নিচের দিকে, লিঙ্গ গুহ্য নাভি, বলছে সবার নজর নিচের দিকে রয়েছে, কারোর নজরটা ওপরের দিকে দেখতে পেলাম না। শিক্ষিত মানুষ যার চেতনাটাই ওপরের দিকে নয়, যার মেরুদণ্ডটা সোজা নয়, যে ওপরের দিকে তাকাতে পারে না, যে মানুষের জন্য ফিল করতে পারে না, সে কখনো শিক্ষিত নয়। এবং এইটিই চেয়েছিলেন মেকলে সাহেব খুব সুপরিকল্পিতভাবে। আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তিনি ওই ব্রিটিশ পার্লামেন্টে গিয়ে ঘোষণা করলেন যে আমি এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করে দেবো যাতে এই ভারতীয়রা বাইরে ভারতীয় থাকবে কিন্তু ভেতরে ভেতরে ইংরেজ হয়ে যাবে। আজও কিন্তু আমরা সেই ইংরেজি শিক্ষাই শিক্ষিত। আমরা মাতৃভাষায় কোনো চিঠি লিখি না, ইংরেজি লিখতে হয়। ঠাকুর বলছেন ইংরেজি শিখলে কি হয়, সিস দিতে আরম্ভ করে, হ্যাট হুট ফিট ফাট আরম্ভ করে। বলছেন একটু ইংরেজি শেখা তাকে মানুষের থেকে কত দূরে তুলে দেয়, কত দূরে করে দেয়, মানুষের কাছে আনতে পারে না। সেইটি শ্রীরামকৃষ্ণ চাননি। সেই জন্য ওই ঠাকুর বলছেন চালকলা বাঁধা বিদ্যে, দাদা যখন যজমান বাড়িতে নিযুক্ত করেছেন ঠাকুরের খুব আনন্দ। তিনি যজমান বাড়িতে পুজো করার পর চালকলা বাঁধা মানে চাল আলু যা ছিল সেই দিয়ে সব ফলমূল নিয়ে আসতেন। রাস্তায় এই বেচু চ্যাটার্জি স্ট্রিটে কিছু লোকজন তাকে ধরতো, ছোট্ট গদাধরকে ধরতো। এবং এই বেচু চ্যাটার্জি স্ট্রিটে একটি দোকান, খোলা দোকান ছিল, সেই দোকানে ঠাকুরকে বসানো হতো এবং বলা হতো তুমি ঈশ্বরের গান গাও। ঠাকুর ঈশ্বরের গান গাইতেন এবং ভাবে তন্ময় হয়ে যেতেন। যখন তারা তিনি ভাবে তন্ময় হয়ে যেতেন, তারা কিন্তু ওই চাল কলা মূলো যা ঠাকুর নিয়ে আসতেন সব সরিয়ে ফেলতেন বা হাপিস করে দিতেন। ঠাকুর কিন্তু ওই শুকনো গামছা হাতে করেই আবার বাড়ি ফিরতেন, দাদার কাছে ফিরে আসতেন। অর্থাৎ ওই যে চালকলা বাঁধা বিদ্যে আমি শিখবো না, যেটি বলছেন আমি চালকলা নিয়ে ফিরবো না, সেটি বাস্তবে কি মা কিন্তু সেই ছোট বয়স থেকেই তার জন্য সেটি করে দিচ্ছেন। যে বলছেন যেটি, সেটি জীবন দিয়ে হয়ে যাচ্ছে, কারণ তিনি আদর্শের সাথে কোথাও কম্প্রোমাইজ করছেন না। দাদাকে পরিষ্কার বলে দিচ্ছেন আমি একটি উচ্চ আদর্শ জীবনযাপন করব এবং সেই জীবন আমি নিজে করে দেখাবো। সব সময় যেটি হয়ে এসেছে, সবাই শাস্ত্রের কথা বলে গেছে, কেউ করে দেখায়নি। শ্রীরামকৃষ্ণ এবারে এলেন, যা বললেন সেটা একেবারে অ্যাবসলিউটলি নিজের জীবন দিয়ে করে দেখালেন। সেই জন্য স্বামীজি বললেন তোমাকে বেশি কিছু করতে হবে না, পাঁচটা ভাবের একটা ভাবও যদি তুমি জীবনে প্রতিষ্ঠিত করতে পারো, একটা ভাব, পাঁচটা ভাব, যে কোনো একটা। আমি সারা জীবন শুধু সত্যি কথাই বলবো, আমি সারা জীবন শুধু মানুষকে ভালোই বাসবো, আমি সারা জীবন শুধু অপরের জন্য একটু সেবা করে যাব, আমি সারা জীবন। সেই জন্য শ্রীরামকৃষ্ণ বলছেন যে সংসারী মানুষ এগুলো বুঝতেই পারবে না। বলছেন তোমরা অত সঞ্চয়ের দিকে তাকিও না গো, যে ঠিক ঠিক ভক্ত সে সঞ্চয়ের দিকে তাকায় না, তার টাকা এমনি আসবে, ভগবান তাকে যোগান দেবে।
আমরা সেটা মানতে পারি না। আমাদের একটাই তফাৎ হয়ে যায় যে শ্রীরামকৃষ্ণের কথা আমরা বারবার শুনি, কিন্তু জীবন দিয়ে যখন আমাকে বলা হয়, আপনাকে বলা হয় যে তুমি কি শ্রীরামকৃষ্ণের রেজিমেন্টের সেই দলের সৈনিক হতে পারবে, তখন আমরা শ্রীরামকৃষ্ণ সেনা দলের সৈনিক হতে চাই না। আমরা কখনো ওই নিজের জন্য জীবনটা দিতে পারি না, ঠাকুরের জন্য, ঠাকুরকে ভালোবেসে নিজেকে ভুলে গিয়ে জীবনটা কখনো দিতে পারি না। শ্রীরামকৃষ্ণ সেই জন্য পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছেন, সেটি জীবন দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে তুমি যে শিক্ষায় তোমার সঞ্চয় আনবে, যে শিক্ষার প্রাতিষ্ঠানিকতা তোমাকে মানুষের থেকে মানুষকে দূরে করে দেবে, যেটা তোমায় দাম্ভিক অহংকারী তৈরি করবে, তোমাকে একটা মানে অভিমানী, সেই শিক্ষার দরকার নেই। কোন শিক্ষার দরকার? বলছেন আত্মবৎ সর্বভূতেষু যপশ্যতি সপণ্ডিত। বলছেন কে পণ্ডিত? বলছেন যে সকলের মধ্যে নিজেকে দেখতে পায় আর নিজের মধ্যে সকলকে দেখতে পায়। এই নিজের মধ্যে সকলকে দেখতে পেলে তার আর কোনো মৃত্যু ভয় থাকে না। প্রকৃত শিক্ষিত মানুষ কখনো মৃত্যু ভয়ে ভীত নয়। যুধিষ্ঠির মহাভারতে বলছেন যে প্রকৃত বিদ্যার লক্ষণ কি? বলছেন সে নির্মোহ হবে, সে নির্ভয় হবে এবং সে মৃত্যুকে অমৃত বলে মনে করবে, সে তার স্বরূপে ফিরে যাচ্ছে, এই আনন্দ করতে করতে ফিরে যাবে। সেই জন্য লেখাপড়ার দরকার নেই। দেখুন শ্রীরামকৃষ্ণ সেই জন্যই সেই আলোটি দেখাচ্ছেন কাকে? রসিক মেথর। বলছেন আমি তো ঝাঁট দিয়ে গেলাম, আমার কিছু হবে না। ঠাকুর বলছেন নিশ্চয়ই তোর হবে। রসিক মেথরকে বলছেন, বলছেন আমার কখন হবে? বলছেন শেষের দিনে তুমি কথা দাও আসবে। বলছেন হ্যাঁ কথা তো দেবো, নিশ্চয়ই আসবে। রসিক মেথর ছাড়ার পাত্র নয়। বলছেন তুমি তো আসবে, কিন্তু আমাকে পথটা কে পার করে দিয়ে যাবে? পথ তো অন্ধকার, তুমি কথা দাও, তুমি আলো নিয়ে এসে দাঁড়িয়ে থাকবে, আমাকে পথ পাড়িয়ে দেবে, পার করে দেবে। আলোটা কিসের প্রতীক? ওই অজ্ঞানের প্রতীক। অন্ধকারকে দূর করে শ্রীরামকৃষ্ণ জ্ঞান সূর্য প্রতিফলিত করবেন রসিক মেথর শেষের দিনে। রসিকের ভয় নেই, রসিকের মৃত্যু ভয় নেই। রসিক চাইছেন মৃত্যুর সময় শ্রীরামকৃষ্ণ আলোটা জ্বালাবেন, তার জ্ঞান জ্বালিয়ে দেবেন, কারণ তিনি জানেন তিনি মেথর, তিনি ঝাড়ুদার, তার এত শাস্ত্র পড়ার বুঝবেনও না, জানবেনও না, তিনি আসলটি বুঝে নিয়েছেন। ঠাকুরকে ধরে যে কোনোভাবে ওই অমৃত লোকে চলে যেতে হবে, অর্থাৎ তার ওই মৃত্যু ভয় থাকবে না। শাস্ত্র বলছে তোমার ওই নির্মোহ, তুমি মোহশূন্য হয়ে যাবে, তোমার কোনো বাসনা থাকবে না। আর আমাদের শিক্ষা আমাদের বাসনায় জর্জরিত করে দিচ্ছে। আজকে আর একটা গাড়ি চাই, কালকে আর একটা এসি চাই, স্যালারিটা বাড়তে হবে, বাড়াতে হবে, কারণ আমাদের চাই চাই। দেখুন আমাদের কত দ্বন্দ্ব, আমরা চাই মুখে বলছি, আর এদিকে আবার ভগবান চাই। ঠাকুর বলেন দুটো তো একসাথে হবে না বাবা, যাহা রাম তাহা নেহি কাম, যাহা কাম তাহা নেহি রাম। রাম এবং কাম দুটো একসাথে থাকবে এ তো হবে না। তুমি আগে বুঝে নাও তুমি কোনটা চাও।
সেই জন্য বলছেন অভাব থাকতে পারে তোমার, কিন্তু তুমি যদি ভগবানের পথে থাকো তাহলে মাছ ভাত জুটবে না, কিন্তু শাক ভাত জুটবে। ভগবান তোমাকে শাক ভাত দুটো দেবেন, কারণ তুমি ভগবানকে ধরে বসে আছো। আর যেই তুমি ওই অভাবটাকে উত্তীর্ণ করবে, অর্থাৎ শাক ভাত ছেড়ে দিয়ে মাছ ভাতের লোভ করবে, সঙ্গে সঙ্গে ভগবান দু পা পিছনে হাঁটবেন, কারণ তিনি ঐশ্বর্যের জায়গায় বুঝতে বসতে পারেন না। দেখবেন যত অবতার এসছেন ওই সব ক্ষেত্রেই তাদের ওই ঐশ্বর্য প্রথম দিকে হয়তো কারুর কারুর অবতারের ক্ষেত্রে দেখা যাবে, কিন্তু রাষ্ট্রে তারা রিক্ত শূন্য হয়ে চলে যাচ্ছেন এবং তাদের মৃত্যু ভয় থাকছে না। স্বামীজির কাছেও এসছেন বিদেশে, স্বামীজি বলছেন, একজন ক্লাসে আসতেন ডিউক রিসুলু বলে, আশি বছরের বৃদ্ধ, স্বামীজির রোজ ক্লাস শুনতেন এবং চলে যেতেন। স্বামীজি একদিন বলছেন যে তুমি আমার কাছে এসো, তোমাকে আমি একটা জিনিস শেখাতে চাই। সে বলছে কি শেখাবেন? বলছেন তোমাকে আমি মৃত্যুকে ভালোবাসতে শেখাবো। ফ্রান্সের রাজা ছিলেন, তিনি বলছেন আমি কেন মৃত্যুকে ভালোবাসতে যাব? আমার যৌবন আছে, আমার স্ত্রী আছে, আমার টাকা পয়সা আছে, আমার সব আছে, আমি কেন এখন মৃত্যুকে ভালোবাসতে চাইব? আমি এখন মৃত্যুকে ভালোবাসতে চাই না। স্বামীজি কিচ্ছু বললেন না, চুপ করে চলে গেলেন। সেই রাজা পরবর্তীকালে স্মৃতিচারণা করে বলছেন, হায় আমি কি ভুল করেছিলাম। মৃত্যুকে ভালোবাসা মানে স্বামীজি যেটি বলতে চেয়েছিলেন আমি ধরতেই পারিনি। আমি মৃত্যুকে ভালোবাসা মানে স্বামীজি বলেছিলেন তোমার ভেতরে যে অহংকার আছে তাকে আমি নাশ করিয়ে দেব। এই মানুষ মৃত্যুর সময়ও যেতে পারে না। ঠাকুর বললেন না সুন্দর করে যে দেখবেন ওই সংসারী মানুষ, সকল শিক্ষিত মানুষ ওই মৃত্যুর আগে বলে পোলতেটা নিভিয়ে দে, তেলটা বড্ড পুড়ে যাবে, কস্ট কাটিং করে, কাউন্টার ব্যালেন্স করে। কিন্তু প্রকৃতপক্ষে যে সত্যি সত্যি জ্ঞানী, যে সত্যি সত্যি সেই নিত্য শুদ্ধ মুক্ত বুদ্ধ আত্মাকে লাভ করেছে, সে মৃত্যুকে আলিঙ্গন করে, মৃত্যুকে সে ভালোবাসতে বাসতে এই পৃথিবী ছেড়ে চলে যায়। সেইটি প্রকৃত মুক্তি। সেই জন্য বলছেন সাবিদ্যা বিমুক্তয়াতে, তোমাকে মুক্তি দেবে, তোমাকে আলোর রাজ্যে প্রবেশ করবে, তুমি অন্ধকারে যাবে না। কিন্তু আমরা ভয় পাই, কারণ আমরা বারবার মনে করি যে ওই স্বর্গ ওই নরক আমরা কি কোথায় গিয়ে পড়বো, কারণ আমরা জীবনটাকে সুন্দর করতে জানি না। শ্রী রামকৃষ্ণ সেই জন্যে বললেন তুমি এমন বিদ্যা শিখো না যে বিদ্যা তোমাকে বন্ধনে ফেলবে, যে বিদ্যা তোমাকে নিম্ন স্তরের জীবন দেবে, যে বিদ্যা তোমাকে ভগবানের থেকে অনেক দূরে সরিয়ে দেবে, যে বিদ্যা তোমার মধ্যে মনুষ্যত্বের উন্মোচন ঘটাবে না। তুমি সেই বিদ্যা লাভ করো যে বিদ্যা তোমাকে চেতনা দেবে। সেই জন্য পরবর্তীকালে স্বামীজিকে বললেন তুই আজকে যা যা চাইবি তাই পাবি। স্বামীজি গিয়ে বললেন জগতের যে রাজরাজেশ্বরী তার কাছে গিয়ে কি লাউ কুমড়ো চাইবো?
ওই চাল কলা চাইছেন না, লাউ কুমড়ো চাইছেন না, বলছেন তার কাছে গিয়ে চাইবো জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য। মানুষের হিউম্যান কোয়ালিটিস গুলো চেয়ে নিচ্ছেন। সেইটি ওই অ্যাকসেপ্টেন্স। শ্রীরামকৃষ্ণকে তিনি গ্রহণ করছেন, মোল্ডেড হচ্ছেন। শ্রীরামকৃষ্ণ যেন ঢালাই ফার্নেসে জ্ঞান, ভক্তি এবং কর্মের সংমিশ্রণে বিবেকানন্দ রূপ শঙ্করকে তৈরি করছেন, যে ভাবিকালের মানুষের কাছে বলতে পারবেন যে আমার অন্য কিছুর দরকার নেই, ওই নিরক্ষর মানুষটার কাছে আসল শিক্ষার চাবিকাঠি রয়েছে, ওই নিরক্ষর মানুষটার কাছে আসল চেতনার মন্ত্রটা রয়েছে, ওই নিরক্ষর মানুষটার কাছে আসল জাগরণের মন্ত্র রয়েছে। কারণ ওই মানুষটি জানতেন প্রতিদিনের জীবনটাকে কি করে সুন্দর করতে হয়। প্রতিদিনটি চলে যাচ্ছে। যে শিক্ষার জন্য আমরা কাঁধে ব্যাগ নিয়ে, যে শিক্ষার জন্য আমরা এত মারামারি করছি, প্রতিযোগিতা, হিংসা, সেই শিক্ষার শিক্ষাই নয়। প্রকৃত শিক্ষা কোথায়? এই কিছুদিন আগেও ইউরোপে একটা অলিম্পিক প্রতিযোগিতা হয়েছিল ষাট সত্তর দশকে, কিছু প্রতিবন্ধীদের নিয়ে সেই প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা প্রতিবন্ধীরা দাঁড়িয়ে পড়েছে নিজস্ব ট্র্যাকে, যিনি হুইসেল দেওয়ার তিনি হুইসেল দিয়েছেন, লড়াই শুরু হয়েছে, প্রতিযোগিতা শুরু হয়েছে। খানিকক্ষণ বাদে চলতে গিয়ে দেখছে একটা প্রতিবন্ধী হোঁচট খেয়ে পড়ে গেছে। সেদিন সেই প্রতিবন্ধীরা প্রকৃত শিক্ষার পরিচয় দিয়েছিল। তারা কিন্তু সবাই মিলে যখন দেখলো তাদের একজন কম্পিটিটর পড়ে গেছে, তখন তারা সবাই ওই দৌড়ানোটা বন্ধ করে দিল, দিয়ে যে পড়ে গেছে তাকে হাত ধরে টেনে তুললো, তাকে একটু বেসিক ফার্স্ট এড দিল, সেবা শুশ্রূষা করলো, জল দিল, তারপর যেখানে তারা পড়ে গিয়েছিল সেখান থেকে আবার নতুন করে দৌড়ানো শুরু করলো। স্বামীজি ওই যে বলছেন লেভেলিং আপ, লেভেলিং ডাউন নয়। যে মানুষটা চলতে গিয়ে পড়ে যাচ্ছে, সাধারণ প্রতিযোগিতায় আমরা কি করি, শিক্ষার ক্ষেত্রেও তাই করি, ওরে তুই ওকে ক্লাস নোটসটা দেখাস না, তুই তোর অঙ্কের খাতাটা শেয়ার করিস না, তুই বইপত্রটা দিস না, যেন বিদ্যা ও কেড়ে নেবে। বিদ্যার প্রচারটাই বিদ্যাকে আলোকিত করে। বিদ্যার যে অ্যাসিমিলেশন, নলেজের যে অ্যাসিমিলেশন, সেটাকে যত ফ্লারিশ করা যায় ততই সেটি মূল্যবান হয়ে যায়। সেটি আমরা বুঝি না, আমরা সেটাকে নিজের কুক্ষিগত প্রপার্টির মতন করতে চাই। সেদিন কিন্তু ওরা প্রকৃত শিক্ষাটা দেখিয়েছিল যে যে মানুষটা পড়ে গেছে তাকে পেছনে ফেলে দিয়ে চলে যাওয়া নয়, তাকে টেনে তুলে তোলা, তাকে নিজের জায়গায় নিয়ে আসা এবং তারপরে এগিয়ে নিয়ে যাওয়া। স্বামীজি সেই জন্য বারবার বললেন যে একজন ভালো সম্ভ্রান্ত ঘরের বাড়ির ছেলের যদি পাঁচটা মাস্টারের দরকার হয়, তাহলে অপেক্ষাকৃত যে নিম্ন স্তরে পড়ে রয়েছে তার দশটা মাস্টারের দরকার হবে। বলছেন যে আমাদের সেই শিক্ষা ব্যবস্থার দরকার যে শিক্ষা ব্যবস্থা আমরা নায়ের সমষ্টিতে পরিণত হয়েছি। আমাদের সেই শিক্ষা ব্যবস্থা দরকার যেখানে একটি সদ্ভাব নিয়ে আমরা সারাটা জীবন কাটাতে পারি। শ্রী রামকৃষ্ণ সারাটা জীবন এই আদর্শের সাথে কম্প্রোমাইজ করলেন না যে আমি টাকা বেসড কোনো কাজ করব না, আমি কেরিয়ার বেসড জীবন করব না, আমি মানি মেকিং জীবন তৈরি করব না। সেই জন্য লক্ষ্মীনারায়ণ টাকা দিতে এসছে, তিনি সরে গেছেন। স্বয়ং মথুরবাবু তার নামে একটা জমিদারি লিখে দিতে চেয়েছিলেন, ঠাকুর সেই কিচ্ছু নিতে চাননি। কেন নিতে চাইলেন না? কারণ তারা কোথাও এই বিষয়ের বাসনায় বদ্ধ হতে চাইলেন না। মানুষকে এই বিষয়ে বাসনা বদ্ধ করে দেয়। গানে আছে, বিষয় বিষের বড্ড জ্বালা, মুক্ত বাতাস ঢুকতে দেয় না। যত মানুষ বিষয়ী, ভগবান তার থেকে তত দূরে। শ্রীরামকৃষ্ণ সেটি ছোট বয়সে বুঝে গিয়েছিলেন, সেই জন্য জগতের মানুষের কাছে বললেন, তুমি সেই শিক্ষায় শিক্ষিত হও যে শিক্ষা তোমাকে বন্ধন করবে না, সেই শিক্ষা তোমাকে ভালো দেবে, সেই শিক্ষা তোমাকে মুক্তির পথ দেখাবে, সেই শিক্ষা প্রকৃতপক্ষে তোমাকে একটি মানুষ তৈরি করবে। পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজ বারবার বলতেন, first become a gentleman, then become sadhu. আগে প্রকৃত মানুষ হও। এই মানুষ হয়ে ওঠাটা প্রকৃত শিক্ষার আসল লক্ষ্য, সেইটি ঠাকুর বুঝেছিলেন। এবং সেটি আমরা করি কি করে না, প্রতিদিনের ওই জীবন চর্চায়। বলছেন, একটি রাজা শিকার করতে বেরিয়েছিল, শিকার করতে বেরিয়ে গিয়ে সে কোনো ক্রমে পথ হারিয়ে ফেলেছে। তখন একজন চাষি তাকে, রাজাকে কোনো ক্রমে ওই বন জঙ্গল থেকে বার করে নিয়ে আসে। তখন রাজা তাকে যাওয়ার সময় ওই চাষির কাছে একটা চিরকুটে রাজার অ্যাড্রেসটা দিয়ে যায় যে তুমি যদি জীবনে কখনো কোনো বিপদে পড়ো তাহলে আমার কাছে যেও। চাষি সেটি রেখে দিয়েছিল। কয়েক বছর যাওয়ার পর চাষির যে এলাকা, জমি, সেখানে বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ খরা দেখা দিয়েছে, তার ঋণ হয়ে গেছে। চাষির মনে পড়েছে হঠাৎ কাগজটা দেখে, রাজা তো যেতে বলেছিল, তাহলে আমি রাজার কাছে যাই। চাষি রাজার কাছে গেছে। রাজা তখন চাষিকে দেখে চিনতে পেরেছে। তখন ওই মন্ত্রীর সাথে পরামর্শ করে বলছে, দেখো তোমাকে যদি আমি এখনই অনেক টাকা দিয়ে দিই তাহলে তুমি টাকাটা নষ্ট করে ফেলবে, তা তোমাকে আমি একটা চন্দন কাঠের বাগান দিলাম, তুমি এই বাগান থেকে তোমার যদি কোনো বাজারে ঋণ থাকে সেটা করতে পারবে, মুকুব করতে পারবে এবং তোমার জীবনও চলবে। চাষি ভাবলো, চাষি তো অত কিছু জানে না, চাষি বুঝতে পারে না। চাষি ওই চন্দন কাঠের বাগান দেখে বলছে, রোজ এই কাঠ কেটে কেটে আমাকে বাগানে বাজারে নিয়ে যেতে হবে বিক্রি করার জন্য রোজ, তার থেকে আমি একটা কাজ করি, এই কাঠগুলোকে কেটে কেটে আমি আগুনে পুড়িয়ে কয়লা বানাই, যখন অনেক কয়লা হয়ে যাবে তখন সেই কয়লা একটা লরি করে নিয়ে গিয়ে আমি বাজারে গিয়ে বিক্রি করে দেবো, আমার অনেক পয়সা হবে, আমি ভালো করে কাটাতে পারবো। যেমন ভাবা তেমন কাজ। চাষি ওই কাঠ কাটতে আরম্ভ করেছে, চলছে আর কয়লা করছে। ওইটিও কিছুদিন যাওয়ার পর এমন বৃষ্টিপাত হয়েছে যে চাষি আর কাঠ কাটতে পারছে না, অর্থাৎ আগুন জ্বলছে না, কয়লা হচ্ছে না। তখন চাষি পড়েছে মহা চিন্তায়, কি করবে? চাষি তখন বলছে, ঠিক আছে একটা দুটো দিনের ব্যাপার তো, বৃষ্টি কমে যাবে, আমি কাঠ কেটেই বাজারে নিয়ে যাই। চাষি চন্দন কাঠ এবার কেটে বাজারে নিয়ে গেছে। যখন অরিজিনাল চন্দন কাঠ কেটে বাজারে নিয়ে গেছে, তখন বাজারের খদ্দেররা চন্দনের গন্ধে চাষির কাছে এসে বলছে, এই কাঠ তুমি কোথা থেকে পেলে? বলছে, আমার এরকম একটি বাগান আছে। বলছে, এ তো বহু মূল্য, তোমার কত টাকা লাগবে বলো, আমরা অরিজিনাল চন্দন কাঠ পেলে সমস্ত টাকা দিয়ে বেশি দাম দিয়েই তোমার কাছ থেকে চন্দন কাঠ কিনে নিয়ে যাব।
চাষি তখন রিয়েলাইজ করেছে, চাষি সারা জীবন যে কাঠগুলো কেটে কয়লা বানালো অনেক টাকার লোভে, শুধু চন্দন কাঠ বেচলেই চাষি তার থেকে অনেক টাকা পেতে পারত, কিন্তু চাষি সেটা বুঝতে পারেনি। আমাদের প্রতিটি দিনের জীবন শ্রীরামকৃষ্ণের দেওয়া ওই চন্দন কাঠের মতন। তিনি আমাদের একটি চন্দন বন দিয়েছেন, সেটি ওই ভগবানের ঐশ্বর্য, ভগবানের বন, ভগবানের অরণ্য। আমরা প্রতিদিন অতিরিক্ত লোভের জন্য ওই দিনগুলোকে কাঠ কাটার মতন কাটছি, কয়লা তৈরি করছি এবং বাজারে বিক্রি করছি। যদি আমরা এই ভগবানের সুবাসটা পেতাম, তাহলে কাঠ কেটে কয়লা বানিয়ে নষ্ট করতাম না, আমাদের জীবনটাকে আমরা চন্দনের সুবাসে সুবাসিত করতে পারতাম। সেইটি প্রকৃত শিক্ষা। ঠাকুর সেইটি বলতে চেয়েছিলেন, আমি চালকলা বাঁধা বিদ্যে শিখবো না, আমি যে বিদ্যা শিখবো যেটি মানুষের জীবনের সুবাসটা আগ্রাহিত করবে, মানুষকে একটা চেতনার রাজ্যে নিয়ে যাবে। সেই জন্য পূজনীয় মহারাজ বলছেন, রাজা মহারাজ, যে ঠাকুরের মধ্যে ওই অদ্ভুত সিঁড়িটা ছিল, তিনি জীবলোক এবং শিবলোকের মধ্যে বাজ খেলতে পারতেন। তিনি এই মানুষ, এই ভগবান, তিনি এই এই লোকে বিরাজ করছেন, তিনি ওই লোকে চলে যাচ্ছেন, সেটি পাচ্ছেন একটি জায়গাতে, তার ওই পাণ্ডিত্যের অহংকার নেই। তিনি ওই মাতৃবৎ পরদারেষু লৌষ্টবৎ পরদ্রব্যেষু আত্মবৎ সর্বভূতেষু য পশ্যতি সপণ্ডিত। তিনি সত্যিকারের সকলের মধ্যে নিজেকে দেখতে পেয়েছিলেন, কারণ তিনিই সর্বব্যাপী ব্রহ্ম, তিনিই সর্বব্যাপী চৈতন্য। সেই চৈতন্য ইউনিট লেভেলে, জীবাত্মা লেভেলে, প্রকৃতির মধ্যে, প্রত্যেকের মধ্যে প্রকাশিত হচ্ছে। শুধু মহামায়া সেই প্রকাশকে উন্মোচিত করছে নানান রকম সীমা অসীমের মধ্যে দিয়ে। সেই জন্য গানে আছে, সীমা কা বিচ মে অসীম দেশ কা কোন অতিথি আয়া রে। শ্রী রামকৃষ্ণ এসেছিলেন এই সীমার জগতে, অসীম দেশের মানুষ, অসীম বার্তাই দিয়ে গেছেন যে তুমি এই শিক্ষায় বন্ধনে পড়ো না, তুমি সেই শিক্ষা নিয়ে জীবনযাপন করো যেটা তোমায় ওই মুক্তির দরজায় পৌঁছে দেবে, যেটা তোমায় স্বর্গের জায়গায়, যদি প্রকৃতপক্ষে রামকৃষ্ণ লোক থাকে, যদি প্রকৃতপক্ষে চেতনার অতীন্দ্রিয় জগৎ থাকে, সেই জগতে তোমাকে স্পর্শ করিয়ে দেবে, স্পষ্টভাবে তোমাকে প্রবেশ করিয়ে দেবে। আমরা যে শিক্ষায় বিএমডব্লিউ গাড়ি চাই, শ্রী রামকৃষ্ণ আমাদের বিএমডব্লিউ গাড়ি দিয়ে যাচ্ছেন, যে বিএমডব্লিউ মানে ব্রিং মি ওয়ারিজ, বলছে বার্ন মি ওয়ারিজ, আমার সমস্ত দুঃখ কষ্ট যত যন্ত্রণা আছে সব বার্ন আউট করে দাও। বলছেন কি, ব্রিং মি উইজডম, আমার কাছে আলো নিয়ে এসো। ওই B M W, burn out worries, bring me wisdom, আর বলছে ব্লেস my work, আমি যে কাজটি করব সেইটিকে তুমি আশীর্বাদ করো, অর্থাৎ আমার কাজটা যেন সেবা হয়ে যায়, আমার দুঃখ কষ্ট যেন জ্বলে পুড়ে খাক হয়ে যায়, আমি যেন মৃত্যুর সামনে মুখোমুখি চ্যালেঞ্জ জানাতে পারি। এবং সেটি কখন পারবো? যখন তুমি ব্রিং মি উইজডম, যখন তুমি আমাকে সেই আলোটা দেবে, যখন তুমি আমাকে সেই শিক্ষায় শিক্ষিত করবে, যখন তুমি আমাকে সেই চেতনায় প্রতিষ্ঠিত করবে, তখন আমার দুঃখ চলে যাবে, আমি বিনয়ী হব, আমি শ্রদ্ধাবান হব, আমি মুক্তির দরজায় যাব।
আমি প্রকৃতপক্ষে চেতনাকে অনুভব করতে পারবো। আমার সমস্ত ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, আমি সত্যিকারের একটি আলোক বর্তিকা হয়ে জ্বলে থাকবো। সকলকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। নমস্কার।
কন্যা চ জননী সা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।